হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু সাইড ব্যাগ দেখাবো লং বেল্টের, হ্যাঁ, মিডিয়াম সাইজে।
এটা কিন্তু ডবল চেইন, খুবই কোয়ালিটিফুল একটা সাইড ব্যাগ।
ওকে,
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, এবং মেন চেম্বার পেয়ে যাবেন আপনারা দুইটা, খুবই কোয়ালিটিফুল দুইটা চেম্বার। ভিতরে স্পেস অনেক সুন্দর হবে। এই পাশে একটা স্পেস আছে, তারপর এই পাশে আর একটা স্পেস। লংজিভিটি অনেক ভালো হবে, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ আলাদা পুরো। আর প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র 800 টাকা।
800 টাকা করে। কালার আছে হোয়াইট কালার, একই ডিজাইন, জাস্ট প্রিন্টগুলো আলাদা।
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, ব্ল্যাক
ব্ল্যাক কালার, বারবারি প্রিন্ট, তারপর নিউড কালার, আর হচ্ছে কফি কালার।
একদম নিউ আসছে একটা কালার,
প্রাইস হচ্ছে 800 টাকা।
মাত্র 800 টাকা।
আচ্ছা, এটা 3 চেম্বারের, এটা চাইলে হাতেও ইউজ করতে পারেন।
তিনটা চেম্বারের, খুবই কোয়ালিটিফুল, একদম সিম্পলের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা সাইড ব্যাগ। পিছনে ব্যাক সাইড, এটা সামনের ফ্রন্ট সাইড। চেম্বার পেয়ে যাবেন তিনটা, এবং ভিতরে কিন্তু স্পেস অনেক সুন্দর, লংজিভিটি অনেক ভালো হবে। তিনটা চেম্বার, এরকম তিনটা চেম্বার পেয়ে যাবেন। মোবাইল, পকেট, মানি পকেট সব কিছু দেওয়া আছে এবং ইউনিক কালেকশন। আর প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা। ব্ল্যাক কালার, এই যে off white colour,
কালার হবে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, দেখার মতো অনেক সুন্দর সুন্দর colour।
paste colour, peach colour, pink colour, আর হচ্ছে বিস্কিট কালার। প্রাইস হচ্ছে
মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা আরেকটা এক কালারের মধ্যে, এটাও সুন্দর।
এটা চেম্বার তিনটা, মেন চেম্বার দুইটা, সাইডে একটা চেম্বার, পিছনে ব্যাক সাইডে একটা চেম্বার, টোটাল চারটা চেম্বার।
একটা চারটা, একটা কালার, 1000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, একদম টোটালি এগুলো সম্পূর্ণ premium quality,
ওগুলো কিন্তু কোয়ালিটি ফুল। এই যে peach colour, biscuit colour, black colour, আর হচ্ছে আপনার এই যে গ্রে টাইপের কালার। ওকে, 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা।
এটা খুব সুন্দর, এই যে এক একটা এক এক স্টাইলের।
খুবই কোয়ালিটিফুল, সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, ডিজাইনগুলো চেঞ্জ হবে।
কফি কালার,
এটার প্রাইস থাকবে 800 টাকা। চেম্বার, মেন চেম্বার দুইটা, সামনে একটা সুন্দর পকেট চেম্বার পেয়ে যাবেন।
800 টাকা।
এই যেটা হচ্ছে পকেট চেম্বার, খুবই কোয়ালিটিফুল।
ওকে, একটা কালার,
কফি কালার, তারপর ব্ল্যাক,
ব্ল্যাক কালার, এই যে বিস্কিট, হোয়াইট, তারপর হচ্ছে একটা কালার। প্রাইস সেম পড়বে 800 টাকা।
800 টাকা, 800 টাকা।
একটা 800 টাকা। এটা একটু লম্বা টাইপের, যারা ফোনের জন্য নেন মুরব্বিদের দিতে পারেন, বা স্পেশালি ফোনের জন্য নিতে চান, এই যে 1000 টাকা।
এটা শেপটা একটু চেঞ্জ, একদম টোটালি ডিফারেন্ট শেপ। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
অফ হোয়াইট কালার, এই যে এলভির প্রিন্ট আছে, ফেন্ডির প্রিন্ট আছে, এমকের আছে, গুচির আছে, কোচের এটা, আচ্ছা কোচের, এই তো।
ডিজাইনগুলো চেঞ্জ হবে, কালার আছে ব্ল্যাক, এটা কোচের কোচ প্রিন্ট, তারপর ব্ল্যাকের মধ্যে একটা, মাত্র 1000 টাকা।
ওকে, প্রাইস হচ্ছে 1000 টাকা করে। কিন্তু ওগুলাতে একটু বড় মোটা টাইপের।
সাইজটাও বড় এবং এটার ডিজাইনটাও চেঞ্জ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
এটা চেম্বার, দুইটা চেম্বার, দুটোটা চেম্বার মোটামুটি অনেক ভালো স্পেস পেয়ে যাবেন ভিতরে। এই একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, দুইটা চেম্বার।
ওকে, ব্ল্যাক কালার,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার,
অফ হোয়াইট কালার, ব্ল্যাকের মধ্যে প্রিন্ট আলাদা। এটাও সুন্দর গ্রে কালার। ওয়াও, এটাও নাইস বিস্কিটের মধ্যে।
ব্রাউন কালার,
আর হচ্ছে এমকে প্রিন্টের মধ্যে প্রাইস 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, একই স্টাইল, তিনটা চেম্বার থাকবে।
এটা তিনটা চেম্বারে ডিজাইন একটু চেঞ্জ হবে, প্রিন্টগুলো চেঞ্জ হবে।
আচ্ছা, চারটা চেম্বার,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা এমকের মধ্যে।
খুবই সুন্দর, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
অফ হোয়াইট,
এই যে একটা কালার, কালার সুন্দর আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ওকে, কফি কালার বা কলিজা টাইপের, ব্রাউন কালার, বিস্কিট ব্রাউন আর কি। আরেকটা হচ্ছে যে এলবি প্রিন্টের মধ্যে, প্রাইস 1000 টাকা করে।
1000 টাকা।
আচ্ছা, এই যে আরও ডিজাইন আছে, ফোল্ডিং সিস্টেম, এটারও ভিতরে লং বেল্ট আছে,
এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম। ব্যাগটার শেপটা কিন্তু খুবই একদম ডিফারেন্ট। সামনে ফোল্ডিং করা আছে, দেখেন একটা চেম্বার পেয়ে যাবেন, ডাবল চেম্বার। এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, মেইন চেম্বার হবে দুইটা, এরকম মেইন চেম্বার, দুইটা চেম্বার পেয়ে যাবেন। ভিতরে স্পেস অনেক সুন্দর আছে, দেখে লং বেল্ট আছে প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট, সব ব্যাগের সবগুলোর সাথে লং বেল্ট থাকে, লং বেল্ট সাথে ভিতরে কাপড় মেজারমেন্ট কত ভালো কোয়ালিটি দেখতে বুঝতে পারবেন।
লং বেল্ট আছে।
এই যে পিছনে ব্যাক সাইড একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার আছে, সামনে ফোল্ডিং চেম্বার ম্যাগনেট করা আছে, লং বেল্ট আছে।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, 1000 টাকা।
এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার, প্রিন্ট চেঞ্জ করবে।
এই একটা কালার,
একটা কালার হচ্ছে
একটা কালার,
কালার আছে, অনেকগুলো কালারই আছে এটার ভিতরে।
একটা কালার, একটা কালার,
প্রিন্টগুলো প্রত্যেকটারই সুন্দর।
1000 টাকা করে।
1000 টাকা।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
এটার ভিতরে এটা ডিজাইন আবার চেঞ্জ,
1000 টাকা।
সামনে শুধু লোগোটা চেঞ্জ, এটাও 1000 টাকা, 1000 টাকা।
তাছাড়া 1000 টাকা,
ভিতরে স্পেস মেজারমেন্ট সবগুলোই সেম, 1000 টাকা করে গেল।
1000 টাকা, 1000 টাকা,
তারপর যেটা আছে এটাও 1000 টাকা,
1000 টাকা,
1000 করে এগুলো।
1000, 1000 টাকা,
একটা প্রিন্ট আছে, প্রত্যেকটা সুন্দর, মাত্র 1000 টাকা করে এগুলো।
1000 টাকা করে। তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, আর ইমো হোয়াটসঅ্যাপেও পাঠাতে পারেন।
স্ক্রিনশট রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন। এই ব্যাগটা তো খুবই অসাধারণ, এত কোয়ালিটি ভালো যেটা কল্পনা করতে পারেন। সামনে সুন্দর একটা লোগো করা আছে, অনেক কোয়ালিটিফুল। এটা সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড।
1000 টাকা।
এটার প্রাইস রাখছি আমরা মাত্র 1000 টাকা।
এটারও কালার আছে
ভিতরে লং বেল্ট, প্রত্যেকটার সাথে লং বেল্ট পেয়ে যাবেন। লং বেল্ট আছে, মানি চেম্বার, মাঝখানে একটা মেইন পার্টিশন দেওয়া আছে, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। খুবই কোয়ালিটিফুল, এগুলো একদম সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। কালার আছে এটার ভিতরে, দেখিয়ে দিচ্ছি, একদম ইনটেক করা এগুলো, মাত্র 1000 টাকা করে।
একটা। ওকে, 1000 টাকা,
প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ হবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, মাত্র 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা করে। আচ্ছা, তো এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার হচ্ছে G30, আর নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।